নমস্কার বন্ধুরা, Bong Classic চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাতে চলেছি patishapta pitha। এই যে দেখো, এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, এই যে, আর এক বাটি চিনি। এই ময়দা দিলে বন্ধুরা চালের গুঁড়োর মধ্যে পিঠেটা ভালো ওঠে, কড়াইতে আর লেগে থাকে না। আর দেখো দুটো একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি নারকেলটা কুড়িয়ে নেব। নারকেল একটা নারকেল পুরোটাই আমি কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলের পুরটা বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এবার নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আগে পুরটা বানিয়ে নেব পাটিসাপটা। আখের গুড় গুঁড়ো করে রেখেছিলাম, আমি হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। একটু দুধটা দিলে এর স্বাদটা অনেকটা ভালো লাগে। নারকেলের পুরটা হয়ে গেছে। এবার এটা তুলে নেব একটা প্লেটের মধ্যে। এবার পিঠের জন্য ব্যাটারটা গুলিয়ে নেব। দুধ নিয়ে নিয়েছি, দুধ আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম আছে। এর মধ্যে এক এক করে চালের গুঁড়ো দিয়ে দেব, ময়দা, চিনি এগুলো সব দিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি, এবার এটাকে মেখে নিতে হবে, হাত দিয়ে মেখে নিলেই ভালো হয়। চালের গুঁড়ো আর একটু লাগবে। পুরো চিনিটাই আমি দিয়ে দিচ্ছি। এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, সম্পূর্ণটাই লেগে গেল। ময়দাও আর একটু দিয়ে দেবো, পুরোটা দেবো না। ভালো করে গুলিয়ে নিতে হবে, একটুও দানা দানা থাকবে না, তাহলে ভালো হবে না পিঠেগুলো। আমি এবার একটুখানি জল দিয়ে দেবো। পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিয়েছি, আর একটু জল লাগবে। জলটাও আমি গরম করে রেখেছি। এবার মিষ্টিটা ঠিক রাখার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার বেটারটা রেডি। এবার কড়াইটা বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে, ভালো করে কড়াইটা গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেব আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব। এবার তেলটা আমি ঢেলে নেব। কড়াইতে তেল দেওয়ার জন্য এই যে বেগুন কেটে নিয়েছি, এটা দিয়ে দিলে হাতে আর ছ্যাঁক লাগবে না, ভালো হবে। এই যে এইভাবে দিতে হবে। এবার দিয়ে দেব। প্রথম প্রথম দু একটা লেগেও যেতে পারে।
বন্ধুরা দেখো কত সুন্দর পিঠেগুলো হয়েছে, কতগুলো পিঠে হয়েছে একটা নারকেল দিয়ে, আর ওই হাফ বাটির থেকে একটু বেশি ব্যাটার গুলিয়ে নিয়েছিলাম। পিঠেগুলো দেখো কত দেখতে সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবে, আর তোমরা কি কি পিঠে দেখতে চাও আমাকে কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি সেই পিঠেগুলো তোমাদেরকে দেখাতে পারবো করে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।